নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াকের গুরুত্ব দিতে গিয়ে বলেন, উম্মতের জন্য কষ্টকর না হতো তাহলে আমি পাঁচ ওয়াক্ত নামাজের সময় মিসওয়াক করার জন্য আদেশ করতাম। হাদিসে নববীতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মিসওয়াক যুক্ত এক রাকাত নামাজ এবং মিসওয়াক ছাড়া এক রাকাতের নামাজের মধ্যে 70 গুণ পার্থক্য রয়েছে। মিসওয়াক সহকারে যদি এক রাকাত নামাজ আদায় করো এবং মিসওয়াক ছাড়া 70 রাকাত নামাজ আদায়ের সওয়াব পাবে। মিসওয়াক আমরা কি দিয়ে করব জানা লাগবে। মিসওয়াক যে কোনো তিতা গাছের ডাল দিয়ে সুন্নত, যেমন জৈতুনের ডাল, বাবুলের ডাল ইত্যাদি। মিসওয়াক কমপক্ষে 1 ফিট লম্বা হতে হবে এবং 1 আঙ্গুল পরিমাণ মোটা হতে হবে। মিসওয়াকের অনেক ফায়দা রয়েছে। এর মধ্যে থেকে সর্বনিম্ন ফায়দা হচ্ছে মুখের দুর্গন্ধ যায় এবং জামি শক্ত হয়, চোখের পাওয়ার বাড়ে। এবং সর্বোচ্চ যে ফায়দাটি রয়েছে সেটি হচ্ছে মৃত্যুর সময় কলিমা নসিব হয়।